Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের পুঁইমাচা গল্পটা পড়াতে আরম্ভ করে দিয়েছি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। প্রথম ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুটো ভিডিও আমি বানিয়েছি। আজকে আমি তোমাদের শেষ লাস্ট পার্টটা তোমাদের আমি পড়ে বলে বুঝিয়ে দিচ্ছি। এরপরে আমি তোমাদের এমসিকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও এই গল্পগুলো পেয়ে যায়। এখনও তো তোমাদের পরীক্ষার এখনও আরম্ভ হয়নি, পড়া রেজাল্টই তোমাদের বেরোয়নি, তার আগে থেকে তোমাদের আমি সমস্ত গল্প টল্পগুলো আমি তোমাদের পড়িয়ে দেবো। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদের ক্লাস 10, 11, 12 সমস্ত ক্লাসের পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তার কোশ্চেন অ্যান্সারও দিয়ে থাকি। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। এতক্ষণ আমি তোমাদের একটুখানি সারসংক্ষেপে বলে দিই যে কি কি আমি তোমাদের এতক্ষণ পড়িয়েছি। প্রথমে তোমাদেরকে আমি বলেছি যে সহায়হরি তিনটে মেয়ে আছে, একটা মেয়ে ক্ষেন্তি, মেজো মেয়ে আর ছোট মেয়ে, তিনটে মেয়ে, একটা রাধি আর একটা হচ্ছে পুটি। এবারে এই তিনজনকে নিয়ে সহায়হরির সংসার। তার মধ্যে ক্ষেন্তি হচ্ছে এই গল্পের প্রধান চরিত্র বা প্রধান মূল কেন্দ্র। আর ক্ষেন্তির বিয়ের ব্যবস্থা হয়েছিল, কিন্তু সহায়হরি সেই বিয়েটা দিতে রাজি হয়নি, কেন ছেলের স্বভাব চরিত্র ভালো ছিল না, এই জন্যে সহায়হরিকে সবাই এক ঘরে রাখার সিদ্ধান্ত নিয়েছিল। সহায়হরি কিছু কিছু আগে তার মেয়ে ক্ষেন্তির সঙ্গে একটা বন থেকে ওল চুরি করেছিল, তার জন্য তার মা মানে অন্নপূর্ণা খুব রেগে গেছিল। তারপরে ক্ষেন্তির বিয়ের ব্যবস্থা হয় বৈশাখ মাসে, কিন্তু ক্ষেন্তির অসুস্থ হওয়ার সঙ্গে ক্ষেন্তিকে তাকে বাপের বাড়িতে আসতে দেয়নি, কারণ তাকে 250 টাকা পণের জন্য চেয়েছিল তারা। সহায়হরি এবং তার স্ত্রী অন্নপূর্ণা সেই 250 টাকা পণ দিতে পারেনি বলে তার বসন্ত রোগ হওয়া সত্ত্বেও তাকে কেউ ঘরে আসতে দেয়নি। এরপরে তার মৃত্যু হয়েছিল। তারপরে বাকিটা তোমাদেরকে আমি বলছি। সহায়হরি হুঁকোটায় 5-6টি টান দিয়া কাশিতে কাশিতে বলিলেন, বসন্ত হয়েছিল শুনলাম, ব্যাপারটা কি দাঁড়ালো বুঝলে? মেয়ে তো কিছুতেই পাঠাতে চায় না, 250 আন্দাজ করেই বাকি ছিল, বললে ও টাকা আগে দাও তবে মেয়ে নিয়ে যাও। যেটা তোমাদের বললাম যে পণের জন্য 250 টাকা চেয়েছিল, সেই পণের 250 টাকা দিতে পারেনি বলে সহায়হরিকে তার মেয়ের বসন্ত হওয়ার জন্য তাকে ঘরে পাঠায়নি। একেবারেই চামার।
তারপর বললাম, টাকাটা ভায়া কমে কমে দিচ্ছি, পুজোর তত্ত্ব কম করেও 30টে টাকার কমে হবে। না ভেবে দেখলাম কি না, মেয়ের নানা নিন্দে উঠলে, ছোট লোকের মেয়ের মতন চলে, হাবাতে ঘরের মতো খায়, আরও কত কি। পৌষ মাসে দেখতে গেলাম, মেয়েটাকে ফেলে থাকতে পারলাম না, বুঝলে? তাহলে কি হলো, যে সহায়হরি যেখানে বিয়ে দিয়েছিল সেই ছেলেটার বয়স 40 বছর ছিল, তার আগে বিয়েও হয়ে গেছিল। তা সত্ত্বেও তাকে তারা বিয়ে দিয়েছিল, কারণ শহরে তার চুন সিমেন্টের ব্যবসা আছে, কিছু টাকা করেছে বলে তাকে বিয়ে দিতে রাজি হয়েছিল। কিন্তু সেখানে বিয়ে দেওয়ার পরও তার শরীর অসুস্থ হওয়া বা তাকে তারা খুব একটা যত্ন করতো না, তাকে বলতো যে হাবাতে ঘরের মেয়ে অনেক বেশি করে খায়, আর তাকে পণের টাকা দিতে পারেনি বলে তাকে বাপের বাড়িতেও পাঠায়নি অসুস্থ হওয়ার সঙ্গে। সহায়হরি হঠাৎ কথা বন্ধ করিয়া জোরে মিনিট কতক ধরিয়া হুঁকায় টান দিতে লাগিলেন। কিছুক্ষণ দুজনে কোনো কথা শোনা গেল না। তাহলে সহায়হরি হঠাৎ করে কথাটা বন্ধ করে দিল, সে হয়তো কিছু চিন্তা করছে বা কিছু, সে কি করলো, হুঁকোটায় টান দিতে লাগলো। অল্পক্ষণ পরে বিষ্ণু সরকার বলিলেন, তারপর আমার স্ত্রী অত্যন্ত কান্নাকাটি করতে পৌষ মাসে দেখতে গেলাম, মেয়েটার যে অবস্থা করেছে, শাশুড়িটা শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো, না জেনে শুনে ছোট লোকের সঙ্গে কুটুম্বিতে করলে এরকমই হয়। যেমনি মেয়ে তেমনি বাপ। পৌষ মাসের দিনে মেয়ে দেখতে এলেন শুধু হাতে। পরে বিষ্ণু সরকারের দিকে চাইয়া বলিলেন, বলি আমরা ছোট লোক কি বড় লোক, তোমার তো সরকার খুঁড়ো জানতে বাকি নেই। বলি, পরমেশ্বর চাটুজ্যের নামে নীলকুচির আমলে এ অঞ্চলে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে। আজই না হয় আমি প্রাচীন আভিজাত্যের গৌরবে সহায় হরি শুদ্ধস্বরে হা হা করিয়া খানিকটা শুষ্ক হাস্য করিলেন। তাহলে কি, যখন তার স্ত্রী অন্নপূর্ণা কান্নাকাটি করতে তার মেয়েকে দেখতে পৌষ মাসে গেছিল তার বাপের তার শ্বশুর বাড়িতে, তার শাশুড়ি তাকে শুনিয়ে শুনিয়ে বলেছিল যে কুটুম্বি এমন কুটুম্ব করেছে যে ছোট লোকের ছোট লোক, আর মেয়েকে দেখতে এসে খালি হাতে কিছু নিয়ে আসেনি, ছোট লোকের ঘরে মেয়ে, নানা রকম তাকে ছোটোভাবে অপমান করেছিল। তাই সে বলছে যে সহায়হরি যে তারা তো জানে যে সরকার খুঁড়ো তো জানতে বাকি নেই যে সে তারা কেমন ঘরের লোক, তাদের সময় কেমন ছিল, তাদের আভিজাত্য কেমন ছিল। বিষ্ণু সরকার সমর্থন সূচক একটা অস্পষ্ট শব্দ করিয়া বার কত ঘাড় নাড়িলেন। তাহলে বিষ্ণু সরকার সেই কথা সমর্থন করলেন, সত্যিকারে তাদের অবস্থা আগে ভালো ছিল, এরকম একটা কিছু বলে একটু ঘাটটাকে যেমন আমরা নাড়াই যে হ্যাঁ বলে মুখে না আওয়াজ করো, সেরকম ঘাটটাকে সে নাড়ালে।
তারপর ফাল্গুন মাসে তার বসন্ত হলো। এমনই চামার যে বসন্ত গায়ে বেরোতে থালায় আমার এক দূর সম্পর্কের বোন আছে, একেবারে কালীঘাটে পুজো দিতে এসে তার খোঁজ পেয়েছিল, তারই ওখানে রেখে গেল। আমায় একটা সংবাদ না কিছু তারা আমায় সংবাদ দেয়, তা আমি গিয়ে দেখতে পাইনি। তাহলে কি হলো, যখন তার বললো যে বসন্ত হয়েছিল, তাকে কি করেছিল ফাল্গুন মাসে, অনেক সময় জানো যে ঘর থেকে বেরোতে নেই অসুখ টসুখ হলে, কিন্তু তাকে সেটা মানেনি। তাকে কি করেছিল, কালীঘাটে এক দুঃসম্পর্কের বোনের কাছে তাকে রেখে দিয়ে তারা চলে গেছিল। এতটাই চামার, মানে এতটাই তারা নৃশংস, মানে তারা কতটা কঠোর তাহলে বুঝতে পারছো যে অসুস্থ একটা মানুষকে তারা ফেলে চলে গেছিল টাকা দেওয়া হয়নি বলে। আর তাকে দেখতেও দেয়নি, তার যে মেয়ের অসুখ বা তার মেয়ে মারা গেছে কি কিছুই সেটা জানায়নি বা দেখতেও দেয়নি না। এমনি চামার গয়নাগুলো অসুখ অবস্থাতেও গা থেকে খুলে নিয়ে তবে থালায় পাঠিয়ে দিয়েছে। তাহলে দেখো যে এতটাই তারা মানে কঠোর বা খারাপ যে তারা কি করেছে, মানুষের অসুখ হয়েছে সে অবস্থা তারা কি করেছে, গয়নাগাটিগুলো খুলে নিয়ে নিয়েছে। যাক, তা চল যাওয়া হোক, যাই বেলা গেল, চার কি ঠিক হলো, পিঁপড়ে টোপে মুড়ির চার তো সুবিধে হবে না। তাহলে তারা কি করছিল, মাছ ধরার জন্য তারা ব্যবস্থা করছিল, পিঁপড়ে দিয়ে টোপ বানাচ্ছিল। তারপর কয়েক মাস কাটিয়া গিয়েছে, আজ আবার পৌষ পার্বণের দিন। এবার পৌষ মাসে শেষাশেষি এত শীত পড়ে আছে যে এইরূপ শীত তাহারা কখনো জ্ঞানে দেখেন নাই। তাহলে এখন আবার বলছে সে আবার একটা পৌষ পার্বণ ফিরে এলো। এই এখন যে এই পৌষ পার্বণে এতটা ঠান্ডা পড়েছে, তারা এরকম ঠান্ডা তাদের জ্ঞানে কখনো দেখেনি। সন্ধ্যার সময় রান্নাঘরের মধ্যে বসিয়ে অন্নপূর্ণা সরু চাকলি পিঠের জন্য চালের গুঁড়ার গোলা তৈরি করিতেছেন। পুটি ও রাধি উনুনের পাশে বসিয়া আগুন পোয়াইতেছে। তাহলে দেখো আগের একটা পৌষ মাসে যেখানে তার মেয়ে ছিল, তার মেয়ে নারকোল কুড়ে দিচ্ছিল, সেই ওই পৌষ পার্বণ মাসে আবার সেই একটা বছর আবার ঘুরে এসছে সেই পৌষ পার্বণ মাসে এখন আবার কি করছে অন্নপূর্ণা সেই একই পিঠের ব্যবস্থা করছে। এখন তার সঙ্গে কে আছে, তার মেজো আর ছোট মেয়ে পুটি আর রাধি, কিন্তু ক্ষেন্তি নেই। সেই একটা বছর আবার ঘুরে এলো। রাধি বলিতেছে, আরেকটু জল দিতে হবে না মা, অত ঘন করে ফেললে কেন? পুটি বলিল, আচ্ছা মা, ওতে একটু নুন দিলে হয় না? ও মা, দেখো মা, রাধির দোলায় কোথায় ঝুলছে, এক্ষুনি ধরে উঠবে। তাহলে কি বললো যে তার মেয়েরা একটা একটা করে তারা বলছে যে মা এতটা, মা যখন ওই গোলাটা গুলছে, কেউ বলছে এতে একটু নুন দিলে ভালো হয়, আর কেউ বলছে যে গোলাটা একটু গাঢ় হয়ে গেল। তারা নিজেদের মতামত দিচ্ছে তার মাকে।
আর রাধি যে বসেছিল, রাধি একটু উনুনের সামনে বসে, তাই বলছে দোলায় কোথায় ঝুলছে, এক্ষুনি ধরে উঠবে। অন্নপূর্ণা বলিয়া উঠিলেন, সরে এসে বসো না, আগুনের ঘাড়ে গিয়ে না বসলেই কি আগুন পোয়ানো হয় না? তাহলে দেখো রাধি কি করেছে যে একটু আগুনের কাছে চলে গেছে, তাতে তার জামা আগুন লেগে যাওয়ার সম্ভাবনা হচ্ছে, তাই জন্য তার মা রেগে গিয়ে বলছে যে আগুনের কাছ থেকে একটু সরে আসতে, নাহলে কি তার জামা কাপড়ে আগুন লেগে যেতে পারে। গোলা তৈরি হওয়া গেল। খোলা আগুনে চড়াইয়া অন্নপূর্ণা গোলা ঢালিয়া মুচি দিয়া চাপিয়া ধরিলেন। দেখিতে দেখিতে মিঠে আঁচে পিঠে টোপরের মতো ফুলিয়া উঠিল। তাহলে কি এদিকে অন্নপূর্ণা আবার সে আগের মতো সেই পৌষ পার্বণে পিঠে তৈরি করার মতো সে পিঠে তৈরি করতে লাগলো। পুটি বলিল, মা দাও, প্রথম পিঠেখানা কানাচে সারা ষষ্ঠীকে দিয়ে ফেলে দিয়ে আসি। তাহলে দেখো একটা নিয়ম যে প্রথম পিঠে ষষ্ঠীকে দিতে হয়, সেটা পিঠে সেটা পুটি সেটা বলল। অন্নপূর্ণা বলিলেন, একা যাস নে, রাধিকে নিয়ে যা। খুব জ্যোৎস্না উঠিয়াছিল। বাড়ির পিছনে সারা গাছের ঝোপের মাথায় তেলাকচু লতার খোলক 16 সাদা ফুলের মধ্যে জ্যোৎস্না আটকাইয়া রইয়াছে। তার মা কি বলল যে এখন একা যেতে না, অনেক রাত হয়েছে জ্যোৎস্না, যে রাধিকে নিয়ে যেতে বলল। পুটি ও রাধি খিড়কি দোর খুলিতেছে, একটা শিয়াল শুকনো পাতায় খসখস করিতে করিতে ঘোর ঝোপের মধ্যে ছুটিয়া পলাইলা। পুটি পিঠেখানা জোর করিয়া হুড়িয়া ঝোপের মধ্যে ফেলিয়া দিল। তাহলে দেখো যে একটা শিয়ালের আওয়াজ পেয়ে কি করলো পুটি আর রাধি যে পিঠেটা দিতে যাচ্ছিল সেটা কি করলো, ঝোপের মধ্যে ভয় ছুঁড়ে ফেলে দিল। তাহার পর চারিধারে নির্জন বাসবনে নিস্তব্ধতায় ভয় পাইয়া ছেলে মানুষ পিছু হটিয়া আসিয়া খিড়কির দরজার মধ্যে ঢুকিয়া পড়িয়া তাড়াতাড়ি দ্বার বন্ধ করিয়া দিল। তাহলে দেখো তারা কি করেছিল, পিঠেটা তারা দিতে যাচ্ছিল, দিতে গিয়ে তারা কি করলো, একটা শিয়ালের আওয়াজ পেলো খসখসে। তারা বাচ্চারা তারা ভয় পেয়ে কি করলো, তারা আর দিতে গেল না, সেখান থেকে তারা ছুঁড়ে দিল, দিয়ে দরজা বন্ধ করে তারা তাড়াতাড়ি পালিয়ে চলে এলো। পুটি ও রাধি ফিরিয়া আসিলে অন্নপূর্ণা জিজ্ঞাসা করিলেন, কি দিলি? পুটি বলিল, হ্যাঁ মা, তুমি আর বছর যেখানে থেকে নেবুর চারা তুলে এনেছিলে সেখানে ফেলে দিলাম। তাহলে যেখান থেকে ওর মা আগের বছরে লেবুর চারা এনেছিল সেখানে তারা কি করেছিল, ছুঁড়ে ফেলে দিয়েছিল। ভয় তারা, শিয়ালের ভয় তারা আর এগোতে পারেনি। তারপর সে রাতে অনেকক্ষণ কাটিয়া গেল। পিঠে গড়া প্রায় শেষ হইয়া আসিয়াছে। রাতও তখন খুব বেশি। জ্যোৎস্নার আলোয় বাড়ির পিছনের বনে অনেকক্ষণ ধরিয়া একটা কাঠঠোকরা পাখি ঠকর ঠকর শব্দ করিতেছিল। তাহার স্বরটা যেন ক্রমে তন্দ্রালু হইয়া পড়িয়াছে। দুই বোনের খাইবার জন্য কলার পাতা ছিঁড়িতে ছিঁড়িতে পুটি অন্যমনস্কভাবে হঠাৎ বলিয়া উঠিল, দিদি বড় ভালোবাসত।
দেখো দেখো তাহলে তোমাদের যেটা বললাম যে তারা আগের বছরে মানে পৌষ পার্বণের সময় তার দিদিকে নিয়ে তারা পৌষ পার্বণে পালন করেছিল, পিঠে খেয়েছিল, দিদি নারকোল কুড়িয়ে দিয়েছিল। এই পৌষ পার্বণ আবার একটা বছর ঘুরে এলো, আবার তার মা কিন্তু পিঠে বানাচ্ছে, কিন্তু এখন তার দিদি তাদের সঙ্গে নেই। তাদের কিন্তু পিঠে পিঠে খাওয়ার সঙ্গে সঙ্গে তাদের দিদির কথা মনে পড়লো, কারণ সেই ক্ষেন্তি, সেই মেয়েটা পিঠে খেতে খুব ভালোবাসতো। তিনজনে খানিকক্ষণ নির্বাক হইয়া বসিয়া রইল। তাহার পর তাহাদের তিনজনের দৃষ্টি কেমন করিয়া আপনা আপনি উঠানের এক কোণে আবদ্ধ হইয়া পড়িল। সেখানে বাড়িতে সেই লোভী মেয়েটি লভাবের স্মৃতি পাতায় পাতায় শিরায় শিরায় জড়াইয়া তাহার কত সাধের নিজের হাতে পোতা পুঁই গাছটি মাচা জুড়িয়া বসিয়া বাড়িয়া উঠিয়াছে। বর্ষার জল কার্তিক মাসে শিশির লইয়া কচি কচি সবুজ ডগাগুলি মাচাতে সব ধরে নাই, মাচা হইতে বাহির হইয়া দুলিতেছে, সপুষ্ট নধর প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর। তাহলে দেখো যে তাদের একটা বছর ঘুরে গেল, মেয়ের বিয়ে হলো পৌষ মাসে ক্ষেন্তি, তারপরে সে মারা গেল ফাল্গুন মাসে, তাদের যখন তাদেরকে খবর দেয়নি। এবার সেই পৌষ পার্বণে সেই যে আবার তাদের আবার একটা বছর তাদের ঘুরে এলো, যে তোমাদের যেটা বললাম যে এখানে যে এই লাইনটাতে যে একটা বছরও পরে তাদের হয়েছে ফাল্গুনের চৈত্র মাসে বিকালবেলায় যে তার মেয়ে মারা গেল, বৈশাখ মাসে বিয়ে হওয়ার পর তাদের কোনো খোঁজ খবর দেয়নি। আবার সেই ফাল্গুন মাস চলে গেল, আবার তাদের একটা বছর তাদের সেই ঘুরে এলো। লাস্টের দিকে যেটা তোমাদের বললাম যে একটা বছর ঘুরে এলো, সেই পৌষ পার্বণে সময় আবার তার মা কি করছে, পিঠে বানাচ্ছে। সেখানে কিন্তু তার বড় মেয়ে ক্ষেন্তি নেই, এই জন্য তাদের দুই বোনের খুবই দুঃখ হলো যে কেন তার দিদি খেতে খুব ভালোবাসতো সেই পিঠে। তারা তিনজনে মিলে সেই পুঁই গাছ, যে পুঁই গাছটা ক্ষেন্তি পুঁতে গেছিলো, একটা সরু লগলগে ডগা যেটা সে পুঁতে গেছিলো, তার মা বলেছিল যে হবে না, কিন্তু জল দিলে ধরে যেতে পারে। সেই চারা গাছটা কিন্তু এখন খুব সুন্দর ডগা উঠে চারিদিকটা যেন সে বেড়ে গেছে, কিন্তু যে পুঁতেছিল সেই চারা গাছটা সে কিন্তু এখন আর বেঁচে নেই। তাহলে দেখো মানুষের স্মৃতিটা কেমন, যে যে জিনিসটা আমাদের সবসময় মানুষকে আমরা যে জিনিসটা আমরা করে রেখে দিয়ে যাই সেই স্মৃতি কিন্তু আমাদের থেকে যায়, সেই মানুষ কিন্তু থাকে না, ক্ষেন্তি কিন্তু নেই, কিন্তু সেই পুঁই গাছের চারাটা যেটা পুঁতে গেছিলো সেটা কিন্তু বেশ ডগাটা নধর বেশ ভালো হয়ে পুরো মাচাটা ভরে গেছে, তার স্মৃতিটা রয়ে গেছে, কিন্তু ক্ষেন্তি তাদের মধ্যে নেই।
তাদের এই দুঃখ, তাদের এই কষ্ট বেদনার মধ্যেও তারা সেই কথা, তাদের ক্ষেন্তি, তার বড় বোনের কথা তারা চিন্তা করছে। তারা তিনজনে মিলে, মা এবং তার দুই বোন পুটি আর রাধি। তাহলে মানুষের স্মৃতির মধ্যে দেখো, মানুষের কিছুটা মানুষ আছে যারা খুবই লোভী, যারা কি করে, তারা তাদের কাছে শুধু টাকাটাই হচ্ছে নিজস্ব তারা মনে করে, টাকা টাকা ছাড়া কিছু বোঝে না। না হলে তারা অত সুন্দর বাচ্চা 15 বছরের মেয়েটাকে তারা অসুস্থ অবস্থা, তারা ডাক্তার না দেখে তারা এরকমভাবে ফেলে দিতে পারে না। এমন চামার ছিল যে তারা কি করলো, গয়নাগাটিগুলো খুলে নিল। আর একদিকে সহায় হরি পরিবার, যারা গরিব হলো তারা ভালোবাসতে জানে, মানুষকে ভালোবাসা সম্বন্ধে জানে, তারা একটুতে তারা অল্পেতে খুশি। তাদের কাছে পিঠে করার সময় তাদের কাছে ক্ষীর থাকে না, তারা পাটিসাপটা করতে গিয়ে তারা নারকলের পুর দিয়ে তারা খায়। তারা একটু ছোটো আদ্য, তারা একটুখানি কোনো জায়গা থেকে পুঁই শাক পেলে তারা একটু ছোটো চিংড়ি মাছ এনে তারা একটুতে তারা খুশি থাকতে ভালোবাসে। এটাই হচ্ছে সহায় হরি পরিবার। তাহলে দুটো পরিবারের মধ্যে কতটা পার্থক্য আমরা বুঝতে পারছি। আচ্ছা বন্ধুরা, তোমরা তাহলে এই গল্পটা যারা বুঝতে পেরেছো তারা আমাকে বলে দিও, যে তোমাদের কমেন্ট করে জানিও যে তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয়েছে বা কোনো কিছু, তাহলে আমি তোমাদের আবার যেখানটা তোমাদের অসুবিধা হচ্ছে আমি তোমাদের সেখানটা আবার বুঝিয়ে দেবো। আর তোমাদের কোশ্চেন অ্যান্সার আমি এর পরের ভিডিওতে আমি দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুদের শেয়ার করে দিও, যাতে তোমাদের বন্ধুরা এই গল্পটা পেয়ে যায়। এরপর আমি তোমাদের নেক্সট যে কবিতা আছে সেটা আরম্ভ করে দেবো। ভালো থেকো বন্ধুরা।